আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখন যে সেলাইটি দেখছেন এটা একটা বেবি ফ্রকের উপরে করা। এটা বেসিক্যালি আমি আমার মেয়ের জন্য করছি। প্রথমে আমি গলার ডিজাইনটা করে নিচ্ছি। আসলে আমি যখন আঁকছিলাম তখন একটু সমস্যা হয়েছিল, আমার মেয়েটাকে নিয়ে করে নিয়ে কাজটা করছিলাম, এর কারণে পাতাগুলো সুন্দর করে আঁকা হয়নি। তাই আমি পাতাগুলো সুই সুতার মাধ্যমেই সুন্দর করার চেষ্টা করছি। আশা করছি ভালো লাগবে। এটা আসলে ফিশবোন স্টিচ দিয়ে করেছি, যার কারণে পাতাগুলো এমনিতেই সুন্দর হয়ে যাবে শেপটা। কথা বলতে বলতে দুইটা পাতা সেলাই হয়ে গেছে, এখন তৃতীয়টা চলছে। ডিজাইনটি আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলের পুরাতন সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ এতদিন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই দ্রুত করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন পাতা সেলাইয়ের কাজটা হয়ে গেছে। যারা নতুন তারা অবশ্যই দেখে দেখে এই সেলাইটা শিখে নিতে পারবেন। এখন ব্যাক স্টিচ দিয়ে আমি ডালটা সেলাই করে নিচ্ছি, আর ফ্লোরটা আগেই সেলাই করা হয়েছে, এটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। পরবর্তীতে যখন জামার ভিতরের কাজগুলো করব তখন সেলাইটা দেখাই দিব ইনশাল্লাহ। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন আর শিখছেন। এটা হচ্ছে French knock stitch. French knock stitch দিয়ে সেলাই করতে অনেক ভালো লাগে। যারা সেলাই করেন তারা বুঝেন যে যে কোনো সেলাই মনের সাথে মিশে যায়, তার কারণে সেলাইগুলো অনেক ভালো লাগে।
এই ডিজাইনটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না। কমেন্টস বক্সে আপনাদের মতামত রেখে যাবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার কথা হবে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহর কাছে দোয়া করি সেটাই, আর আমার জন্য দোয়া করবেন আপনারা। আর দেখুন কত কিউট লাগছে গলার ডিজাইনটি। আসসালামু আলাইকুম।